অজানা কারণে তাদের ক্ষমতার সময়টা দীর্ঘায়িত করতে চায়। একটা পদ নিয়ে আসলে ব্যবহার করা এটা সমীচীন বলে আমি মনে করি না। আওয়ামী লীগের কাছে মুসলেকা দিয়ে তিনি জামাত ইসলামকে একটি সন্ত্রাসী সংগঠন হিসাবে আখ্যা দিয়ে বিবৃতিও দিয়েছিলেন। এই জাতীয় কোনো অভিযোগের প্রমাণ মেলে তাহলে তাৎক্ষণিকভাবে তাকে দল থেকে বহিষ্কার করা হবে। জুলাই বিপ্লবের আগে আমরা দীর্ঘদিন রাজপথে আমরা আন্দোলনে ছিলাম স্বৈরাচারী হাসিনার বিরুদ্ধে। যে আন্দোলন করতে যে সারা দেশের ন্যায় আমাদের ঝিনাইদহতেও অসংখ্য নেতাকর্মী স্বৈরাচারী সরকারের নির্যাতনের শিকার হয়েছে, জেল খেটেছে, পঙ্গুত্ব বরণ করেছে এবং অনেকেই মৃত্যুবরণ পর্যন্ত করেছে। এমন একটা স্বৈরাচারের বিরুদ্ধে এত দীর্ঘ সময়ের আন্দোলনে আমরা 24 সালের 5ই আগস্ট যে আন্দোলনটা জুলাই বিপ্লব নামে পরিচিত আমাদের দেশে, এই জুলাই বিপ্লবে স্বৈরাচারের পতনের পরে মূলত ঝিনাইদহ জেলার আমার মনে হয় যে সারা বাংলাদেশের মতো একই অবস্থা। রাজনৈতিক কোনো কর্মকাণ্ড বা সেই রকম ইস্যু আমাদের সামনে এখন আমরা দেখছি না। আমরা দেখছি যে আমাদের সামনে একটি জাতীয় নির্বাচন, যে নির্বাচনের জন্য মূলত এতদিন আমাদের আন্দোলন ছিল, সেই জাতীয় নির্বাচনটা নিয়েই সারা দেশের মানুষ যেরকম উদ্গ্রীব, আমরাও সেরকম উদ্গ্রীব। একটা অন্তর্বর্তীকালীন সরকার অন্তর্বর্তীকালীন সময়েই রাষ্ট্র পরিচালনা করবে, দীর্ঘ সময় না। দীর্ঘ সময় রাজনীতির জন্য একটা গণতান্ত্রিক পরিবেশ দরকার, যার জন্যই আন্দোলন, যার জন্যই এত আত্মাহুতি, যার জন্য এত রক্ত, এত জেল জুলুম, সেটাই এখন মনে হচ্ছে যে দৃশ্যপট থেকে অনেক পেছনে চলে যাচ্ছে। ভবিষ্যৎবাণী করা আসলে কঠিন ব্যাপার। তারপরেও আমার যতটুকু, আমি একজন রাজনৈতিক কর্মী হিসাবে দীর্ঘ প্রায় 30 বছর রাজনীতির মাঠে আছি, ছাত্র রাজনীতি করেছি, এরশাদ বিরোধী আন্দোলন করেছি, হাসিনা বিরোধী আন্দোলন করেছি। বাংলাদেশের রাজনীতির যে গতিপথ, এইটা বিশ্লেষণ করা খুবই ডিফিকাল্ট।
আমার কেন জানি মনে হচ্ছে যে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, এই অন্তর্বর্তীকালীন সরকার অজানা কারণে তাদের ক্ষমতার সময়টা দীর্ঘায়িত করতে চায় এবং তার কিছু সিমটম আমরা দেখতে পাচ্ছি যে একটা কিংস পার্টি বাংলাদেশে আসছে বলে আমার মনে হচ্ছে। কয়েকদিন আগে ঢাকঢোল পিটিয়ে মানিক মিয়া এভিনিউতে তাদের রাজনীতির, তাদের দলের নাম সহ তারা ঘোষণা দিয়েছে এবং তাদের জুলাই বিপ্লবে অংশগ্রহণকারী কিছু নেতা আমরা লক্ষ্য করছি যে বাংলাদেশের বিভিন্ন জায়গায় তারা সফর করছে, যে সফরে 100, 150, 200 গাড়ি বহর নিয়ে তারা সেখানে যাচ্ছে এবং সরকারের উচ্চ মহল থেকে তাদেরকে উৎসাহিত করা হচ্ছে, তাদেরকে সাহায্য সহযোগিতা করা হচ্ছে। অতীত অভিজ্ঞতা থেকে যেটা বলা যায়, এই সিমটমটা আমার কাছে খুব একটা ভালো মনে হচ্ছে না। যদি সত্যিকারের একটা কিংস পার্টি গঠিত হয়, তাহলে আগামী নির্বাচনের নিরপেক্ষতা এবং যে দাবি নিয়ে দীর্ঘ 16 বছর আমরা রাজপথে আন্দোলন করেছি, যে কারণে যে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠার জন্য আন্দোলন করেছি, সেইটা মনে হয় বাধাগ্রস্ত হতে পারে বলে আমার ধারণা। না, ঝিনাইদহ জেলা বিএনপি একটি, জেলা বিএনপির একটি কমিটি আছে, 151 সদস্য বিশিষ্ট কমিটি। আমি সেই কমিটির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক। এখানে কোনো ধারা নাই, ধারা একটাই। তবে রাজনীতিতে প্রতিযোগিতা আছে, যে প্রতিযোগিতার মাঠে অনেকের অনেক চাওয়া পাওয়া আছে। কেউ এমপি হতে চায়, কেউ উপজেলা চেয়ারম্যান হতে চায়, কেউ পৌরসভার মেয়র হতে চায়, কেউ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হতে চায়। বিভিন্ন রাজনীতি যেহেতু করে, তাদের অনেক চাওয়া পাওয়া আছে। এই চাওয়া পাওয়ার জায়গা থেকে হয়তোবা অনেকেই তার সুবিধা মতো জায়গা না পাওয়ার কারণে, রাজনীতিতে পদ পদবিতে সুবিধা না পাওয়ার কারণে সে আলাদা একটা প্ল্যাটফর্ম তৈরি করে তার অনুসারীদেরকে একত্রিত করতে চায়। এইটা প্রতিযোগিতা। একটা পদ নিয়ে আসলে ব্যবহার করা এটা সমীচীন বলে আমি মনে করি না, এটা সঠিক হচ্ছে বলে আমার মনে হয় না। মহেশপুরের প্রথম যে বিষয়টা ছিল সেটা একটা বিএনপির ইউনিয়ন লেভেলের একজন নেতার স্ত্রী এবং বোন, তারা তাদেরকে কোরআন শিক্ষার নাম করে একটা জামাত ইসলামের একটা মিটিংয়ে তাদেরকে নিয়ে যাওয়া হয়। বিএনপির ওই নেতা জানার পরে তার বোন এবং স্ত্রীকে ওই মিটিং থেকে ফেরত নিয়ে আসে। ফেরত নিয়ে এসে তার বাড়িতে তার বাবা আসার পথে তাকে শাসন করে। সেইটা জামাতের নেতারা তাদের কর্মী হিসাবে ক্যাশ করে ওখানে একটা অশান্তি সৃষ্টি করে এবং তারা ওখানে মিটিং করে বিএনপির বিরুদ্ধে একটা শক্ত অবস্থান নেয়, যার প্রতিবাদ স্বরূপ আমরা জেলার নেতৃবৃন্দ গিয়েছিলাম। শ্যামকুট বাজারে আমরাও একটা প্রতিবাদ সভা করেছি। জামাত ইসলাম মহেশপুরে আমার কেন জানি মনে হচ্ছিল কেন্দ্র থেকে একটা বিচ্ছিন্ন একটা জায়গা বলে মনে হচ্ছে। এটা আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বারবার বলছে, আমরা আন্দোলনকামী যে রাজনৈতিক দলগুলো ছিলাম, আমরা সকলে মিলে বাংলাদেশে একটি জাতীয় সরকার গঠন করব। সকলে মিলে একটি জাতীয় সরকার হবে, সেই সরকার দেশ পরিচালনা করবে। জামাত ইসলামের এই লোকাল নেতাদের কর্মকাণ্ড, তাদের বক্তৃতা বিবৃতি আপনি বিশ্লেষণ করে দেখবেন, মহেশপুরের যিনি থানা আমির বা ইউনিয়ন আমির, তিনারা যে ভাষায় বক্তৃতা করছেন, বিএনপির শাল চামড়া তুলে ফেলবেন, বিএনপি আলাদের যেখানে পাবা সেখানে প্রতিরোধ করবা, এই জাতীয় উস্কানিমূলক বক্তব্য তারা দিচ্ছে। বিএনপির কোনো নেতা কিন্তু এই জাতীয় কোনো বক্তব্য দেয়নি। আমরাও সেখানে গিয়েছিলাম। ওখানে জামাত ইসলামীর যে ভদ্রলোক এমপি ইলেকশন করতে চান, যিনি 18 সালে আওয়ামী লীগের কাছে মুসলেকা দিয়ে তিনি জামাত ইসলামকে একটি সন্ত্রাসী সংগঠন হিসাবে আখ্যা দিয়ে বিবৃতিও দিয়েছিলেন। আমরা দেখলাম যে 5ই আগস্টের পরে দুর্গাপূজার সময় মৌলানা সাহেব মন্দিরে মন্দিরে গিয়ে উনি গীতা পাঠ করছেন। উনি মন্দিরে মন্দিরে গীতা পাঠ করে উনি ভাইরাল হয়েছেন সারা দেশে এবং সারা দেশের মানুষের কাছে উনি ধিকৃত হয়েছেন। তিনার ভিতরে একটা অসহিষ্ণু একটা অবস্থা আমরা লক্ষ্য করছি, যেটা মনে হচ্ছে যে মানে যে কোনো মূল্যে তেনাকে এমপি হতে হবে, যার কারণে তিনি কি করছেন কি বলছেন তার কোনো একটার সঙ্গে আর একটা মিলছে না। গণ অধিকার পরিষদ একটা আলাদা রাজনৈতিক দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটা আলাদা রাজনৈতিক দল। যদিও আন্দোলনে আমরা একসঙ্গে আন্দোলন করেছি। আমি আগেই বলেছি যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তিনি আন্দোলনের চলাকালীন সময়ে, এই সরকার পতনের আগেই তিনি ঘোষণা দিয়েছেন, তিনি 31 দফার মধ্যে সুস্পষ্টভাবে আগামী দিনে রাষ্ট্র পরিচালনা, সরকার গঠন কিভাবে হবে তিনি 31 দফার মধ্যে সুস্পষ্টভাবে উল্লেখ করেছেন। তিনি সবসময় জাতীয় সরকারের কথা বলছেন। তো যেহেতু গণ অধিকার পরিষদ আমাদের আন্দোলনের সঙ্গে একটা সাথী একটা রাজনৈতিক দল, যদি কেন্দ্রীয়ভাবে গণ অধিকার পরিষদকে আমাদের সরকারে রাখে তো সেটা কেন্দ্রের ব্যাপার, তারেক রহমানের ব্যাপার, দলের স্থায়ী কমিটির মেম্বারদের ব্যাপার, কেন্দ্র সিদ্ধান্ত নেবে। আমাদের লোকাল এরকম কোনো সিদ্ধান্ত আমরা নিতে পারি না। তিনি তো একজন জাতীয় নেতা, তিনি লোকাল নেতা না, তিনি একজন জাতীয় নেতা, কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক। তো তিনি তেনার রাজনীতি করবেন, নির্বাচনী প্রচারণা করবেন, এই ব্যাপারে তেনার এই কাজ করার জন্য কোনো বাধা বিঘ্ন যাতে সৃষ্টি না করা হয় সেই মর্মে আমাদের দলের থেকে একটা চিঠি ইতিপূর্বে দেওয়া হয়েছিল। আমরাও তিনার কর্মকাণ্ডে সহযোগিতা করছি যাতে আমাদের পক্ষ থেকে, তিনি আমাদের প্রতিপক্ষ না। নির্দিষ্টভাবে জুলাই বিপ্লবের পরে প্রায় ৮ মাস অতিবাহিত হতে চলল। আমাদের আপনি যে প্রশ্নটা করলেন, আসলে নির্দিষ্ট কোনো অভিযোগ, তার তথ্য প্রমাণ সহ কোনো অভিযোগ আমার কাছে এখনও পর্যন্ত আমার কাছে আসেনি। আমাদের দলের জেলা বিএনপির সভাপতি সম্পাদকের কাছে এসছে কিনা এটা আমার জানা নেই। তো আমাদের ইতিমধ্যেই ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সঙ্গে কয়েকটা ভার্চুয়াল সভা আমাদের হয়েছে। সেখানে ভারপ্রাপ্ত চেয়ারম্যান কঠোরভাবে ইন জেনারেলি উনি বলেছেন, কোনো রকমের অনিয়ম, দখল, টেন্ডারবাজি, চাঁদাবাজি এই সমস্ত থেকে আমাদের দলের নেতাকর্মীদেরকে বাইরে থাকতে হবে। এবং তিনি বারবার হুঁশিয়ারি দিচ্ছেন, যদি কেউ এর সঙ্গে জড়িত থাকে, কারোর বিরুদ্ধে যদি এই জাতীয় কোনো অভিযোগের প্রমাণ মেলে, তাহলে তাৎক্ষণিকভাবে তাকে দল থেকে বহিষ্কার করা হবে। তো এই ৮ মাসে মুখে মুখে অনেক কথাই আমরা শুনছি, কিন্তু সুনির্দিষ্ট কোনো প্রমাণ সহকারে কোনো অভিযোগ আমার কাছে নেই, কেন্দ্রের কাছে কেউ দিয়েছে কিনা আমার জানা নেই। যদি এরকম কোনো অভিযোগ থেকে থাকে, আপনারা সেই অভিযোগ আমাদের জেলা বিএনপি বরাবর দিতে পারেন বা আমাদের কেন্দ্র মহাসচিব বরাবর আপনারা দিতে পারেন। যদি এরকম কোনো অভিযোগের প্রমাণ থাকে তাহলে অবশ্যই দল তার বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করবে। যে ব্যাপারে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান কঠোর থেকে কঠোরতম অবস্থানে আছেন। বাংলাদেশের বিভিন্ন জায়গায় ইতিমধ্যেই কয়েক হাজার নেতাকর্মীকে সাময়িকভাবে পদ স্থগিত করা হয়েছে এবং বহিষ্কার করা হয়েছে। যেহেতু ঝিনাইদহের কোনো নেতাকে এখনও পর্যন্ত পদ স্থগিত করা হয়নি বা বহিষ্কার করা হয়নি, সেই কারণে আমি মনে করব এরকম কোনো অভিযোগ ঝিনাইদহে কারোর বিরুদ্ধে নেই। আমরাও আছি। আমাদের জেলা বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক প্রতিনিয়তই এই বিষয়টা নিয়ে আমরা মিটিং করছি। আমাদের কেন্দ্র থেকে আমাদেরকে নির্দেশনা দিয়েছিল প্রত্যেকটা উপজেলায় একটা করে মিটিং করতে হবে এবং দলের নেতাকর্মীদেরকে কেন্দ্রের নির্দেশনা জানিয়ে দিতে হবে। ইতিমধ্যে আমরা 6টা উপজেলার 5টা উপজেলার মিটিং আমরা সমাপ্ত করেছি। একটা উপজেলায় আমাদের এখনও মিটিং করতে পারিনি। এটা হয়তো আমরা ঈদের আগেই আমরা এটাই শেষ ওটাও শেষ করবো, কালীগঞ্জটা বাদ আছে।
তো দলের সভাপতি সম্পাদকের উপস্থিতিতেই সকল উপজেলা কমিটি এবং পৌর কমিটির নেতৃবৃন্দকে ডেকে কেন্দ্রীয় নির্দেশনা জানিয়ে দেওয়া হয়েছে, যদি কেউ এই বিগত দিনে ছোটোখাটো ভুল ত্রুটি যদি কেউ করে থাকে, তার বিচার, তার আমলনামা কেন্দ্রে জমা আছে, সেগুলো বিচার বিশ্লেষণ চলছে, তার আমলনামা যা হবে তা সেই অনুযায়ী ব্যবস্থা হবে। এখন থেকে যা কিছু অনিয়ম হবে তাৎক্ষণিকভাবে তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হবে, এটা সতর্ক করে দেওয়া হয়েছে। না, আমাদের ঝিনাইদহ ৪টে আসনে এখনও পর্যন্ত জাতীয় সংসদ নির্বাচনের দলীয় প্রার্থীর ব্যাপারে কোনো আলোচনা কেন্দ্রীয়ভাবে বা স্থানীয়ভাবে কোথাও এখনও পর্যন্ত চূড়ান্তভাবে দলীয় কোনো নির্বাচনের প্রার্থিতা ঘোষণা করা হয়নি।